মাছগুলো কোথা থেকে আসছে?
সে নামখানা সাগরদ্বীপ।
1450 টাকা কেজি কিন্তু ভেটকি, মরার পরেও কিন্তু তার দাম কমে না। 350 টাকা কিলো দেখতে পাচ্ছেন শঙ্কর মাছকে আমি এই প্রথম দেখছি শুকটি মাছ হিসেবে, 350 টাকা কিলো।
বঙ্গবন্ধু চ্যানেল নাম বললে 20% ডিসকাউন্ট থাকবে।
বাহ, এই তো দেখ। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগায়। আপনাদেরকে এতদিন কিন্তু আমি জ্যান্ত মাছের আপডেট দিয়েছি, জ্যান্ত মাছের কিন্তু ইনফরমেশান দিয়েছি। আজকে কিন্তু ছুটে চলে এলাম, শীতের শুরুতেই ছুটে চলে এলাম উলুবেড়িয়ার সবথেকে বড় শুটকি মাছের বাজার, উলুবেড়িয়ার সবথেকে বড় পাইকারি হোলসেল এবং খুচরো বিক্রেতার জায়গা হচ্ছে 11 ফটক, 11 ফটকের শুটকি মাছের বাজার। আমরা এই কিছু দোকানদার মহাশয়দের কাছে কিছু ইনফরমেশান নিয়ে নেব এবং শুটকে মাছের কিছু বিশেষত্ব জেনে নেব। যে সকল বন্ধুরা শুটকি মাছ খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখার কারণ হচ্ছে বিশেষজ্ঞরা বলেন যে কাঁচা মাছের থেকে নাকি বেশি শুটকে মাছের প্রোটিন হারটা বেশি থাকে, আমাদের স্বাস্থ্যেতে আরও বেশি যোগ হয় শুটকে মাছের আমদানি। মাছগুলো কোথা থেকে আসছে?
সে নামখানা সাগরদ্বীপ।
নামখানা সাগরদ্বীপ,
হ্যাঁ,
গঙ্গাসাগর যেখানে মেলা হয়, তাই তো? কি মাছ এগুলো? এগুলো টোটাল বাঁচতে হয় নাকি?
বাচ্চা হচ্ছে 3-4 রকম কোয়ালিটি আছে।
ও, মানে সব মিশিয়ে মাসিয়ে এসছে, সেগুলো একটু বেছে নেওয়া আর কি।
হ্যাঁ, ওটা রুটি মাছ।
এগুলো রুটি মাছ, তাই তো? এগুলো
আছে, রুটি মাছ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর টাইপের। এর নাম কি শুটকি মাছটা? ভেটকি মাছ। ভেটকি কিন্তু কাঁচা অবস্থাতেই বেশ বড়, আর শুকটি অবস্থাতেও। এর কিলো কিরকম যাচ্ছে? হ্যাঁ, 4 কিলো 100 আছে পুরোটা।
হ্যাঁ,
পুরোটা দেখতে পাচ্ছেন 4 কিলো 100। আর কেজি কত বললেন?
1450 টাকা।
1450 টাকা কেজি। ভেটকি মাছের শুটকি হচ্ছে 1450 টাকা কেজি। বন্ধুরা ভাবতে পারছেন কি জ্যান্ত মাছ খাবেন? শুটকি মাছের উপর অবস্থা খালি দেখুন, 1450 টাকা কেজি কিন্তু ভেটকি, মরার পরেও কিন্তু তার দাম কমে না, তাই তো কাকা? মরার পরেও দাম কমে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে শঙ্কর মাছ, শঙ্কর মাছের শুটকি মাছ এগুলো, শঙ্কর মাছের এগুলো হচ্ছে শুকনো মাছ। এর কিলো কিরকম যাচ্ছে দাদা? 350 টাকা কিলো। দেখতে পাচ্ছেন শঙ্কর মাছকে আমি এই প্রথম দেখছি শুটকি মাছ হিসেবে, 350 টাকা কিলো। মাছের শুটকি মাছ এগুলো দেখতে পাচ্ছেন, মরলা মাছের শুটকি মাছ। দা এইগুলো কিলো কিরকম যাচ্ছে মরলা মাছের শুটকিগুলো?
150 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 150 টাকা কিলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা তপসে মাছ, তপসে মাছ তপসে মাছের শুকটি মাছগুলো আমি এই প্রথম দেখছি। তপসে মাছের শুকটি মাছগুলো দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার শুকনো মাছগুলো। এর কিলো কীরকম যাচ্ছে দাদা? 350 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 350 টাকা। বন্ধুরা একে খেসা মাছও বলে এবং রামপাতা মাছও বলে, মানে বিভিন্ন কোয়ালিটির আপনি শুকটি মাছ পেয়ে যাবেন বিভিন্ন নামে, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন দামে। এর কীরকম দাম আছে দাদা কিলো? এর কীরকম দাম আছে? 400 টাকা। রাম কিছু আছে আপনার?
হ্যাঁ আছে, 9330 08782545, Sakir Khan.
বলুন তো। 9 হুম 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 আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে খয়রা মাছের শুকটি। খয়রা যে মাছ হয় তার এগুলো শুকটি মাছ। এগুলো কিলো কী করে যাচ্ছে পাইকারি?
200
200 টাকা কিলো যাচ্ছে পাইকারি দর, 200 টাকা কিলো খয়রা মাছের শুকটো মাছ এগুলো।
এর 15 হবে না।
এইগুলো এইগুলো আমলি।
আমুদি, আমুদি
এর কিলো কীরকম দাম যাচ্ছে?
150 টাকা,
150 টাকা কিলো। সবই পাইকারি দাম বলছেন তো?
সবই পাইকারি দাম।
পাইকারি দাম দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে আমলি, তাই তো?
আমুদি।
আমদি, আমদি। দাদা মালগুলো আসছে কোথা থেকে?
ও দীঘা, উড়িষ্যা, বকখালি,
আচ্ছা, মানে এইসব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে মাল আসছে।
গুজরাট, গুজরাট সঙ্গে আসে।
গুজরাট। আচ্ছা, আর মোটামুটি মার্কেটটি খোলে কটা থেকে?
ওই 7:30 7টা দিয়ে খোলে, রাত্রি 8টা 9টা পর্যন্ত।
রাত্রি 8টা 9টা পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ। দাদা এই মুহূর্তে মাছের দাম কেমন যাচ্ছে শুকটি মাছের?
বাজার বলুন, যে বোমলা মাছের নাকি চিংড়ি, সব বাজার এখন বাড়া দাম।
আচ্ছা, বোমলা মাছের কীরকম দাম যাচ্ছে?
বোমলা এখন ধরো 300 থেকে 500 টাকা।
আচ্ছা, বোমলা মাছগুলো কোনটা?
নিয়ে নে মাছ, লটিয়া মাছ, লটিয়া।
এই যে লটিয়া মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই হচ্ছে বোমলা মাছ।
তুমি এক ধার থেকে দেখে দেখে যেতে পারো, লটিয়া বিভিন্ন ধরনের দাম আছে, মোটাগুনি লটিয়া দাম।
আচ্ছা, লটিয়ার কিন্তু স্টার্টিং কত দা?
ওই তো ওইটা 350 টাকা থেকে ওইদিকে 300 টাকা পর্যন্ত, এখন 500 টাকা সেই ধারে পর্যন্ত।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন 350, 300 থেকে স্টার্ট, একদম চলে যাচ্ছে 500 পর্যন্ত গিয়ে ঠেকছে। কোয়ালিটি হিসাবে দাম হচ্ছে।
না,
দাদা এই তরোয়ালগুলোর এই মুহূর্তে কীরকম দাম যাচ্ছে স্টার্টিং?
300 ওই ধারে 300, 350 টাকা থেকে 320 টাকা বাজার।
300 থেকে 350, মানে স্টার্টিংই হয়ে যাচ্ছে আপনার 300, তাই তো?
হ্যাঁ,
আর গিয়ে ঠেকছে কোথায়? 350 কি 400?
বড় হলে 400।
বড় হলে 400। নোনা ইলিশের দামগুলো?
ইলিশ বাজার নয় যে ইলিশ মাছও এখন 250 300 যেরকম বাজার হচ্ছে।
হ্যাঁ, তবুও আপনার এরকম দাম কীরকম চলছে এখন পাইকারি দাম?
হ্যাঁ, এখন ওই জন্য ওই 250 টাকা 200 টাকা।
পাইকারি দাম কেমন যাচ্ছে এখন?
300 টাকা যেরকম
200, 250, 300। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি হিসেবে বিক্রি। এগুলোকে নোনা ইলিশ বলে। এগুলো কীরকম দাম যাচ্ছে?
চিংড়ি ওইগুলি 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বাজার।
250 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, আপ টু 300, 350 পর্যন্ত গিয়ে পৌঁছচ্ছে।
ভালো আছো?
কোয়ালিটি হিসাবে দাম চলছে চিংড়ি মাছের। এই চুনোগুলো দা, হ্যাঁ, এগুলো কত করে কিলো আসছে আপনার পাইকারি দাম?
ছোট ছোট চিংড়ি এখন 200 টাকা থেকে 150 টাকা পর্যন্ত বাজার।
200 থেকে 150 পর্যন্ত ঠেকছে আপনার, শুরু হচ্ছে 150, গিয়ে ঠেকছে 200, 250-তে। মাছের বিভিন্ন কোয়ালিটি হিসাবে দাম হচ্ছে।
হ্যাঁ বলে আছে
আচ্ছা, এই মাছগুলো, এই বান্ডিলের মাছগুলো 500 টাকা বান্ডিল।
ও 500 টাকা তো বললাম।
দেখতে পাচ্ছেন গোডাউনে কিন্তু অসংখ্য মাল আছে, অসংখ্য কোয়ালিটির মাল আছে। দেখতে পাচ্ছেন একটা মাছের কিন্তু 3টে 4টে আইটেমের ওপর দাদা রেখেছেন, কারণ শুকটে মাছ একটা আইটেমের ওপর দাম হয় না, দুটো তিনটে আইটেমের ওপর দাম হয়। যেমন রূপবাটির দুটো তিনটে করে কোয়ালিটি আছে। যেমন হচ্ছে আপনার গোমলা মাছ বা লটিয়া যাকে বলা হয়, তারও দুটো তিনটে করে আইটেম আছে।
ওই লটিয়া।
এই রকম দামের, এই রকম কোয়ালিটির ওপর কিন্তু দামের ভিত্তি করে। যেমন এই মাছটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে মরলা, ছোট মরলা, এগুলো গাঙের মরলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 250 থেকে 300 টাকা বাজার।
এটাও 250 থেকে 300 টাকা কেজি চলছে এই মুহূর্তে। তো এই রকম কোয়ালিটির ওপর কিন্তু দাম দর হয়ে থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যে সকল বন্ধুরা ব্যবসার কথা ভাবছেন তারা কিন্তু সুমনা ড্রাই ফিশে আসতে পারেন, এখানে কিন্তু আপনাকে ডিসকাউন্ট নেওয়া হবে। এই ভিডিওটি দেখে যদি দাদার কাছে যদি পৌঁছতে পারেন ব্যবসার জন্য, তাহলে অবশ্যই কিন্তু আপনার ব্যবসায় ছাড়পত্র থাকছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুকটি মাছের মানে প্রায় এটা হাট, শুকটি মাছের এটা হচ্ছে বাজার। এখানে কিন্তু আপনারা খুচরো এবং পাইকারি দামেও কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ফুলেশ্বর এই 11 ফটকে মার্কেটটিতে আসতে পারেন। এখানে কিন্তু যাওয়া আসার পথে সুবিধাও আছে, কোনো অসুবিধা থাকছে না। অটো টোটো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকছে। এইগুলো কি মাছ দা? এগুলো কি মাছ? বেলে। কীরকম কেজি যায় এটা পাইকারি? 250 টাকা বেলে মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো জ্যান্ত ভোলা খেয়েছেন, এগুলো হচ্ছে শুকটে ভোলা। শুকটে ভোলাগুলো কীরকম দাম বন্ধু?
250 টাকা।
250 টাকা কেজি শুকটি ভোলা। আর এইগুলো
ওগুলো ঢেলা
ঘেলা, ঘেলা মাছের এগুলো হচ্ছে শুকটি মাছ। এর কিলো কীরকম বন্ধু?
150 টাকা।
150 টাকা কেজি।
বন্ধুরা এটাকে দেখতে পাচ্ছেন হাঙর মাছ,
আর সেখানে আছে বস্তা।
হাঙর মাছের শুকটি মাছ। এ বড় অবস্থায় জ্যান্ত অবস্থায় নাকি মানুষকে খায়, আর মারা গেলে মানুষ হাঙর মাছকে খায়, তাই তো বন্ধু?
হুম।
যে হাঙরের শুকটে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাঙরের শুকটে কত টাকা কেজি বললে বন্ধু এটা?
কোনটা?
হাঙরের 350 টাকা কেজি।
350 টাকা।
এর কিলো কত যাচ্ছে এখন?
350।
তেল চাপটি 350 টাকা কেজি।
240।
দেখতে পাচ্ছেন যত বেলা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেলা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাস্টমারের আনাগোনা বেশি বেড়ে যাচ্ছে।
তোমার কত কাটবো? 2 কিলো? কোনটা? 180। না, আমার এখানে খাওয়ার জন্য গো। না, 650।
বললেন দা, যে সকল বন্ধুরা আপনার সাথে ব্যবসা করতে চায়, আপনার কাউন্টার থেকে মাছ নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য একটু আপনার কি নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই।
একটু নাম্বারটা বলে দিন। হুম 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 আচ্ছা, যে সকল বন্ধুরা এই ভিডিও দেখে না আসবেন তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট থাকবে মালপত্র নিলে?
6290741808। অবশ্যই ডিসকাউন্ট থাকবে। বঙ্গবন্ধু চ্যানেল নাম বললে 20% ডিসকাউন্ট থাকবে।
বাহ, এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব থেকে বড় বিষয় চ্যানেলের যদি নাম যদি বলে দেন ডিসকাউন্ট অবশ্যই আপনাদের থাকবে। আসি তাহলে বন্ধু।
একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাওড়া জেলার সবথেকে বড় শুটকি মাছের বাজার হচ্ছে এই 11 ফটক। 11 ফটক হচ্ছে উলুবেড়িয়ায় অবস্থিত। যে সকল বন্ধুরা আসবেন তারা কিন্তু উলুবেড়িয়া থেকে মাত্র 10 থেকে 15 টাকা খরচা করে এই 11 ফটকে পৌঁছে যেতে পারেন। এবং যারা উলুবেড়িয়া ছাড়া ফুলেশ্বরের মাধ্যম দিয়ে আসতে চাইছেন তারাও কিন্তু ফুলেশ্বরে দিয়ে 10 টাকা মূল্যায়ন করে কিন্তু এই মার্কেটটিতে পৌঁছে যেতে পারেন। সব থেকে সোজা পথ হয় ফুলেশ্বর থেকে আসা, কারণ এখানে পথটা কম। আর উলুবেড়িয়া থেকে এলে একটু ঘুরে আসতে হয়।